ওটা একটা বাস টাস লাগাইয়া তুইছে, উত্তারি না, যাও উঠো উঠো, যাও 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 যাও।
কই যাইতাম আমি?
মায়া তুমি না কইছো যাইবা, হে ন, এই যে কইছিলাম, এই না
হ্যাঁ তুমি নামো, গাড়ি দুটো না,
মায়া উঠো যাও তাড়াতাড়ি করো, মেজাজটা খারাপ করে না, উঠো চালাও, ফাইজলামি করতেছো।
যাক গাড়ি যাক, যাক গো গাড়ি।
হ্যাঁ যাইলাম না, সমস্যা কি?
ওরে বাপরে, খালি যদি দেখি খালি ফ্যান শার্টটা পরানো দেখছে, জীবনটা আমি দিয়ে ওর আমি
তুমি তো কইছো তাড়াতাড়ি ইয়ে করো, রেডি করো সবকিছু, তুমি গুছগাছ করো, তোমার লিয়ে আজকে যাই আমি সেই জায়গা জায়গাটার নাম আর কইতাম না।
তোমারে। আহারে কিতা লাগে তোমারে কইছি বুঝছো না, কামের আজ বেশি চাপ, তোমার মনটা খারাপ লাগে, বাইলটা মারছি তাড়াতাড়ি কামটি শেষ করে লাও।
কে তো তো বাইল মারন লাগে রে, তো বাইল মারন লাগে, লয়ে যাইতা না তো যাইতাই না, তো তো বাইল মারন লাগে গেলে গিয়া।
ইস,
তো এটা আগে কইতা আমি বাউসা হয়ে আইছি, এই যে বাউ হইছি যে এটারও তো সময় লাগে,
এখন এই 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 সমস্ত তর্কাতর্কি গুতা মারো, এই এইটা কিতা অভ্যাস, এটা কোন ব্যক্তি দেখি দেখি কার্য উন্নি বেচে মতো দুই না কার্য উন্নি রে।
তো গুতা মারন দে। ও ভাই আমি কাজ জন্য আইছি, আইছে গিয়ে আইছে গিয়ে
এই হেই ভাই লাইন দে কে রে,
তো বাউ হইছি যে
তোমার বাইরে বাইরে এই মোটর সাইকেল দেখি না বেচে লাইছি, তখন তোমার কথা মতো লাগতো না।
এটাতে দিছে, এটার বেলা তো টিহা দিছে, যে বেলায় কিনতেছে যেটা এটার বেলায় তো টিহা দিতেছে।
এটা তো দিছে আমার হৌরি টিহা, তোমার সমস্যা কি
এটা আমার বাহের বাড়ি না, আমার ওর ওর দিছে, এটা আমার মা না।
হুম তর্ক লাগাই দিব। যে সময় মোটর সাইকেল যে সময় মোটর সাইকেল কিনতাম তাই আমার হৌরি টিহা দিল পঞ্চাশ হাজার, মানে এটা আমাদের একটা শরীর থাকবো, তার শরীরে যদি কোনো সময় কইতে গাড়ি দিতাম না, তখন কইতে আমার মা টিহা দিছে।
বেশ সুন্দর যাইতে না, আমার তো দরকার নাই তোমার গাড়ি তুমি চালাও, সেটা লাগাইছিলা সেদিন গাড়ি ঠিক করছিলা।
হ্যাঁ না আমি যেতাম না,
আচ্ছা ওখান যাও, সন্দেহ হইতাছে, এমনি বিকাল হয়েছে, সেই যে কইছিলা জায়গাটা তুলে যাইবা, আইও যাই গিয়ে হন মেজাজটা খারাপ করে ফেলতাছে,
না না, তোমার মেজাজ খারাপ হইলে আমার কিছু করার নেই, যাইতাম না, কইছি যাইতাম না, প্রয়োজন গাড়ি ঘরে তুলে না
যাইতা না তাহলে আমি একলা একলা হাঁটতে হাঁটতে যেতে থাকবো।
যাও, মানুষে দেখুক দিকে কোক যে এরা গাড়ি আছে, এরা গাড়ি তুলছে না, অপমানটা হোক।
হুম এটা আবার অপমান করে তুমি গাড়ি যাবা, আমি হাঁটতে যেতে থাকবো, সমস্যা আছে?
মামা তাহলে তো অমুকের বড় গাড়ি দেখে তাহলে কি আইতেছে, আমার মান সম্মান আমার শেষ করে দিতেছো তুমি, এই সমস্ত ছাড়ো হয়তো বাদ দিও, এটা মধ্যে হাত লাগে না, চুপ হাত লাগিয়ে কাটতে দেবো গা।
হুম তো তুমি তাহলে তুমি আইও, আমার জন গাড়ি তুমি জন পারতা না তুমি তাহ
আচ্ছা তুমি আমার এক জায়গায় যাওয়ার সময় খালি বাধা দিও, তুমি একবার কই দিতাম না যাও সুন্দর মতন যাই হোক দেখি অন্য যাই হোক, এই কথাটা না কয়ে
বাধা দিছে নি। এটা কথা আমি তুমি যাইতাছো কি না? নহ তুমি আমার লইয়ে যাইবা কইছো রেডি হইতাম, অন্য এটা লাগে তো আমি রেডি হইছি,
এক সময় কইলা না যে সুন্দর না যাইতাম না যে কইছি, এইটাই একশোর মধ্যে একশো পার্সেন্ট।
যাইবা তেলে গাড়ি তুলে লাও, তো তুলে লাও, আমি যাই যাইলে আমি যেতাম না, যাও।
এই কথাটা কোনো সময় কইলা না যাই হোক তোমার যাত্রা শুভ হোক দেখি শুনে যাই হোক, মানে দৌড়ে এই পিছন দুইটা আমবো তো কই মানে এই বিটি তা।
বুঝা তুমি কত আনো যাইতাছো, তোমার শুভ শুভ, তুমি আমার কইয়ে তুইছো তাড়াতাড়ি হারো তাড়াতাড়ি হারো, আমি যোগ্য যোগ্য যোগ্য, তখন আমি বাবুইতাম না, না যাইলে তো কইলাম হ্যাঁ বাউ হইছে না,
হ্যাঁ আমি নিয়ে যাইতাম না, এখন হারলে আমার পাঁচশো টাকা দাও, আমি ঘুরিয়ে গাড়ি আই, বলে খাবার টাবার নিয়ে মানে পাঁচশো টাকা দাও,
যাও। হ্যাঁ আমার সাথে আর এটা কাম হইতো না, এটা কাম বাদ, টেহা দিয়া কোনো কাতির নেই, টাকা দিয়া কখনো ভালোবাসা হয় না।
তাহলে আমার মোটর সাইকেল কেউ জায়গা নাই,
আচ্ছা আমার দরকার নেই তো মোটর সাইকেলের, আমি টাকাই দিয়ে ভালোবাসা রাখি না,
তাহলে তুমি চালাই যাও গা, সমস্যা কোথা?
আমার দরকার নেই, চালানোরও কোনো প্রয়োজন নেই, পরের গাড়ি।